প্রবাসে বসে থেকে আপনি যে দেশে বসবাস করেন সেই দেশের দূতাবাস থেকে আপনার তালাকের আমমোক্তারনামা দলিলটি অনুমোদন করার জন্য আপনার কি কি ডকুমেন্ট লাগবে, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। বন্ধুগণ, আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট T I Rana. আজকে আপনাদের সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব, আপনি প্রবাসে বসে থেকে, স্বামী বা স্ত্রী যিনি প্রবাসে থাকেন, প্রবাসে বসে থেকে আপনি বাংলাদেশে কিভাবে তালাকের কার্যক্রম পরিচালনা করবেন, অর্থাৎ আপনি প্রবাসে বসে থেকে বাংলাদেশে যে তালাকের যে প্রক্রিয়াটা রয়েছে সেটি কিভাবে সম্পন্ন করবেন, এই বিষয়টি নিয়ে আপনি বিস্তারিত আলোচনা করব। সেই সাথে ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং আমার এই ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না, কারণ আমি সবসময় চেষ্টা করি ইনফরমেটিভ এবং গঠনমূলক ভিডিও তৈরি করার জন্য। আমার প্রত্যেকটা ভিডিওতে আপনি কোনো না কোনো ইনফরমেশন পেয়ে যাবেন, যে ইনফরমেশনগুলো আপনার কোনো না কোনো কাজে আসবে ইনশাল্লাহ। একই সাথে আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, আপনারা যদি সারা পৃথিবীর গ্লোবাল ইমিগ্রেশন সংক্রান্ত কোনো বিষয়ে, অর্থাৎ সারা পৃথিবীর যে কোনো দেশে বাংলাদেশি হিসেবে আপনি বসবাস করেন, বাট বাংলাদেশের কোনো প্রচলিত নিয়ম অনুসারে আপনি ওখানে বসে থেকে কাজ করতে চান বা কোনো ডকুমেন্টারি বিষয় থাকে অথবা ইমিগ্রেশন বা গ্লোবাল ইমিগ্রেশন সংক্রান্ত কোনো বিষয়ে আপনার পরামর্শ থাকে, তাহলে অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে অথবা মেইল করে আমাদের সাথে পার্সোনালি মিট করতে পারেন, অথবা আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলতে পারেন। আপনার গ্লোবাল ইমিগ্রেশন সংক্রান্ত এবং বাংলাদেশের ডকুমেন্টারি যে কোনো বিষয় নিয়ে আপনি আমাদের সাথে কথা বলতে পারেন। একটি কমন প্রশ্ন আমরা দেখতে পাই, সেটি হলো যে আমি বিদেশ থেকে কি আমার স্ত্রীকে তালাক প্রদান করতে পারবো, বা বিদেশ থেকে কি আমি আমার স্বামীকে তালাক প্রদান করতে পারবো? আপনি বিবাহ রেজিস্ট্রেশন যখন করেছিলেন, বিবাহ রেজিস্ট্রেশন করার সময় যে রেজিস্ট্রেশন কপির একটা অপশন রয়েছে, সেখানে আপনি তালাক প্রদান করার যদি ক্ষমতা দিয়ে থাকেন তাহলে আপনারা সেই তালাকের কার্যক্রমটা যে কোনো অবস্থায় করতে পারবেন। বাংলাদেশের সুপ্রিম কোর্টের উচ্চ আদালতের একাধিক সিদ্ধান্ত রয়েছে এবং সেই সাথে কেস স্টাডিতে অনেক সিদ্ধান্ত দেখা যায় যে আপনারা চাইলে আমমোক্তারনামা প্রদানের মাধ্যমে আমমোক্তার নিয়োগ করে আপনি প্রবাসে বসে থেকেও আপনার তালাকের কার্যক্রমটি সম্পূর্ণ করতে পারবেন। আপনি বিদেশে বসে থেকে বাংলাদেশে যদি তালাকের কার্যক্রম সম্পূর্ণ করতে চান তাহলে আপনাকে প্রাথমিকভাবে যে কাজটি করতে হবে সেটি হলো যে আপনার পক্ষে আপনার হয়ে এই যে আইনগত যে কার্যক্রমগুলো রয়েছে তালাকের, সেই কার্যক্রমগুলো যিনি পরিচালনা করবেন এমন একজন ব্যক্তিকে আপনি নিয়োগ করতে হবে। আপনাকে মনে রাখতে হবে আপনি একজন ব্যক্তিকে ক্ষমতা প্রদান করতেছেন আপনার পক্ষে আপনার হয়ে কাজ করার জন্য। এই জন্য একজন বিশ্বস্ত নিকটাত্মীয় হলে ভালো হয়, অথবা মা, বাবা, ভাই, বোন এমন ব্যক্তিদেরকে ক্ষমতা প্রদান করা ভালো। তবে যদি পুরুষ হয়ে থাকে সেক্ষেত্রে পুরুষ কোনো একজন পুরুষকে ক্ষমতা প্রদান করবেন, আর যদি নারী হয়ে থাকে সেক্ষেত্রে নারী একজন নারীকে ক্ষমতা প্রদান করতে করতে পারবেন। তবে ভিন্ন ব্যক্তিকে ক্ষমতা প্রদান করলে কোনো সমস্যা নেই। আপনারা এমন একজন ব্যক্তিকে ক্ষমতা প্রদান করবেন যিনি আপনার বিশ্বস্ত, আপনার হয়ে আপনার সমস্ত কার্যক্রম পরিচালনা করবেন। তালাকের জন্য অর্থাৎ তালাকের রেজিস্ট্রেশন কার্যক্রম করার জন্য আমমোক্তারনামা নিয়োগ করা বা আমমোক্তারনামা কীভাবে নিয়োগ করবেন, আঠারোশো নিরানব্বই সালের যে স্ট্যাম্প আইন রয়েছে সেই স্ট্যাম্প আইনের একুশের দুইয়ের একুশের এক উপধারা এক অনুসারে আপনি বাংলাদেশে যে কোনো একজন ব্যক্তিকে প্রবাসে বসে থেকে আপনার কার্যক্রম পরিচালনা করার জন্য আপনি ক্ষমতা প্রদান করতে পারবেন, এটা আইনে বলা আছে। অর্থাৎ সেই ক্ষমতা বলে আপনার কার্যক্রমটি কিভাবে উনি পরিচালনা করবেন তার সম্পূর্ণ বিশ্লেষণ সেই তালাকনামা আমমোক্তারনামার যে কপিটা রয়েছে সেই কপিতে আপনি বিশ্লেষণ করবেন, সেই অনুসারে উনি কার্য প্রদান করবেন এবং ওনাকে আমরা সেভাবেই নিয়োগ দিবেন। অর্থাৎ সেই নিয়োগের যে প্রক্রিয়াটা রয়েছে সেই প্রক্রিয়াটা আপনার যে আমমোক্তারনামা দলিলটি রয়েছে সেখানে তালাক সম্পাদন করার জন্য তালাকের প্রথম থেকে শেষ পর্যন্ত কি কি বিষয়ের কার্যক্রমগুলো উনি করবেন সেই বিষয়গুলো স্পেসিফিকভাবে আমমোক্তারনামা বর্ণনায় উল্লেখ থাকতে হবে এবং সেই অনুসারে উনি কার্য পরিচালনা করবেন। এখানে অন্য কোনো বিষয় উল্লেখ করা যাবে না। এই ক্ষেত্রে আপনাকে একটা বিষয় মনে রাখতে হবে, আপনি তালাকের যে আমমোক্তারনামা দলিল তৈরি করবেন সেটি কিন্তু সাধারণ আমমোক্তারনামার দলিলের মতো না। তালালের তালাকের আমমোক্তারনামা দলিলটি কিন্তু একটু বিশেষ ক্ষেত্র, বিশেষ স্টেটমেন্ট থাকে। সেই ক্ষেত্রে আপনি অবশ্যই প্রবাসে বসে থেকে যদি আপনি তালাকের কার্যক্রম পরিচালনা করতে চান তাহলে আমমোক্তারনামা দলিলটি সম্পাদন করার সময় অবশ্যই যিনি ইমিগ্রেশন জানেন, ইমিগ্রেশনের বিষয়ে, ইমিগ্রেশনের বিভিন্ন বিষয়ের উপর ভালো যথেষ্ট জ্ঞান রয়েছে, এরকম একজন বিজ্ঞ আইনজীবী সাহেবের কাছে আপনি যাবেন, অর্থাৎ ইমিগ্রেশন লয়ারের কাছে যাবেন, তার সাথে যে কথা বলে পরামর্শ করে এই আমমোক্তারনামা দলিলটি তার মাধ্যমে তৈরি করবেন, অর্থাৎ একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে তৈরি করবেন, তাহলে ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। আরেকটা বিষয় আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, সেটি হলো যে আপনারা যে প্রবাসে বসে থেকে যে আমমোক্তারনামা দলিলটি সম্পাদন করবেন, এই আমমোক্তারনামা দলিল সম্পাদনের সময় তালাকের যে ডিক্লারেশন দিবেন বা দলিল যে সম্পাদন করবেন সেটা কত টাকা স্ট্যাম্পে তৈরি করবেন। আমমোক্তারনামা তৈরি করার জন্য আমমোক্তার আইন অনুসারে স্পেশাল যেটা আইনে বলা আছে স্ট্যাম্প আইনে সেই অনুসারে দিতে হবে। তবে তালাকের ডিক্লারেশন করার ক্ষেত্রে যেহেতু বাংলাদেশে প্রচলিত নিয়ম অনুসারে স্ট্যাম্প আইন অ্যামেন্ডমেন্ট করে দুই হাজার টাকা করেছিলেন সেই স্ট্যাম্পের পরিমাণটা, সেই অনুসারে দুই হাজার টাকা করতে পারেন। অথবা যেহেতু প্রবাস থেকে করবেন, যারা রেমিটেন্স যোদ্ধা অর্থাৎ প্রবাসে থেকে রেমিটেন্স প্রদান করেন তারা চাইলে পাঁচশো টাকা স্ট্যাম্পেও সেটা করে আপনি সম্পাদন করতে পারবেন। আপনি যে দেশে বসবাস করেন সেই দেশের দূতাবাস থেকে আপনার তালাকের আমমোক্তারনামা দলিলটি অনুমোদন করার জন্য আপনার কি কি ডকুমেন্ট লাগবে, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনাকে যেটি করতে হবে সেটি হলো যে আপনি যে বিবাহের কাবিননামার উপর ভিত্তি করে আপনি তালাক প্রদান করছেন সেই বিবাহের কাবিননামার মূল কপি অথবা কালার প্রিন্ট কপি, সেই সাথে আপনি যে আমমোক্তারনামা প্রদান করেছেন সেই আমমোক্তারনামার মূল কপি, আর যিনি দাতা এবং গ্রহীতা তাদের দুজনের passport, I D card, birth certificate, এই কপিগুলো, আপনি যে প্রবাসে বসবাস করেন তার রেসিডেন্ট কার্ড কপি, আপনি যে বৈধ বৈধভাবে বসবাস করেন আপনার যে পাসপোর্ট রয়েছে সেই পাসপোর্টের ভ্যালিড পাসপোর্ট কপি, এবং আপনি যাকে তালাক দিচ্ছেন অর্থাৎ তার passport, I D card, birth certificate এর মধ্যে যে কোনো একটা কপি, অর্থাৎ আইডেন্টিফিকেশন করার জন্য একটা কপি লাগবে। এখানে আরেকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হলো যে আপনি তালাকের আমমোক্তারনামা সম্পাদন করার সময় বা তালাকের আমমোক্তারনামা যখন আপনি দূতাবাসে যেয়ে সাইন করবেন, আপনার সাইনটি যখন সত্যায়ন করা হবে, একই সাথে আপনি যে তালাকের যে নোটিশটি রয়েছে, অর্থাৎ মুসলিম ল অর্ডিন্যান্স আঠারোশো বাহাত্তর সালের সাতের একের এক উপধারা অনুসারে যে নোটিশটি প্রেরণ করা হয়, এই দলিলের সাথে সেই নোটিশটি দিতে হবে এবং সেই নোটিশেও আপনি সাইন করবেন, টিপসই দিবেন। একই সাথে আমমোক্তারনামা দলিলটিতে আপনি সাইন করবেন এবং টিপসই দিবেন। অর্থাৎ নোটিশ এবং আমমোক্তারনামা দলিল একই সাথে অ্যাটেস্টেশন এবং ভেরিফাই হয়ে আসবে দূতাবাস থেকে। হাই হাই কমিশনার মহোদয় একই সাথে এই ডকুমেন্টগুলো অ্যাটেস্টেশন এবং ভেরিফিকেশন করে দেবেন। সেই সাথে আপনার যখন নোটিশের কার্যক্রমগুলো যখন আপনি সম্পাদন করবেন হাই কমিশনার সাহেবের সামনে, তখন আপনার পক্ষে দুইজন সাক্ষী লাগবে। অর্থাৎ ওই নোটিশটা যে তালাকের যে নোটিশটি রয়েছে সেই নোটিশে আপনার দুইজন সাক্ষী সাইন করে দিতে হবে, তারা আপনার সাথে থাকতে হবে, না থাকলেও হবে, কিন্তু এখানে সাইন এবং টিপসই দিয়ে আপনি দূতাবাসে সেটা দিতে হবে, ঠিক আছে? তখন দূতাবাস আপনার এই যে সাক্ষীর যে নাম, ঠিকানা, সেই সাথে আপনার টিপসই, এই সবগুলো বিষয় যাচাই এবং ভেরিফিকেশন করবে। ভেরিফিকেশন করে তারপরে ডকুমেন্টগুলো সে অ্যাটেস্টেশন এবং সত্যায়ন করে দিবে। তালাকের আমমোক্তারনামা সম্পাদনের ক্ষেত্রে সর্বশেষ যে বিষয়টি রয়েছে সেটি হলো যে ডিসি অফিস থেকে স্ট্যাম্পিং করার পর ডকুমেন্টটি আপনার বাংলাদেশের মন্ত্রণালয়ে অ্যাপোস্টেলের মাধ্যমে আপলোড দেওয়ার পর আপনাকে যে অ্যাপোস্টেল সার্টিফিকেট দেওয়া হবে সেই অ্যাপোস্টেল সার্টিফিকেটের মাধ্যমে আপনি ডিভোর্সের সমস্ত কার্যক্রম সম্পাদন করে ফেলতে পারবেন। বাট সম্পত্তি হস্তান্তরের ক্ষেত্রে আপনার রেজিস্ট্রি অফিস থেকে রেজিস্ট্রেশনের প্রয়োজন হয়, কিন্তু তালাক সম্পাদনের ক্ষেত্রে সেটি আর রেজিস্ট্রি অফিসের থেকে রেজিস্ট্রেশন করার কোনো প্রয়োজন নেই। আপনারা শুধুমাত্র অ্যাপোস্টেল সার্টিফিকেটের যে অথরাইজেশন রয়েছে সেই অথরাইজেশনের ক্ষমতা বলে আপনি পরবর্তী ডিভোর্সের যে কার্যক্রমগুলো রয়েছে, যিনি ক্ষমতা গ্রহণ করেছেন তালাক সম্পাদনের জন্য, তার মাধ্যমে সমস্ত সমস্ত কার্যক্রম তিনি সম্পাদন করতে পারবেন।